মাত্র চারশো টাকায় চট্টগ্রাম শহর থেকে কৈয়সরা ঝর্ণা ঘুরে পারবেন কিভাবে আসবেন এবং কখন আসলে ঝর্ণায় পানি পাবেন এসব কিছুর বিস্তারিত নিয়ে থাকবে আজকের ভিডিও প্রথমে চট্টগ্রাম শহরের এক একান মুড়ে চলে আসি এক একান মুড়ে সীতাকুণ্ডা মিরেশ্বরাইয়ের অনেকগুলো বাস পেয়ে যাবে আমরা এক একান মুড় থেকে মিরসরাইয়ের একটা বাস উঠে যাই গাড়ির হেল্পার কে কৈয়সরা ঝর্ণা যাবেন বললেই হবে এক একান থেকে কৈয়সরা পর্যন্ত জনপ্রতি বাস ভাড়া নিবে সত্তর টাকা অথবা আশি টাকা এরপর গাড়ি থেকে নেমে দুই পাশে দেখে সাবধানে রাস্তাটা পার হয়ে যাবে রাস্তার উপর দেখবেন কৈয়সরা ভেতরে ঝর্ণার একটা গেট ওই রাস্তা দিয়ে ভেতরে ঢুকে যাবে ওই রাস্তার এক পাশে দেখবেন অনেকগুলো সিএনজি দাঁড়ানো এইখান থেকে কয়েসরা ঝর্ণায় যাওয়ার জন্য সিএনজি নিতে হবে জন প্রতি সিএনজি ভাড়া নিবে বিশ টাকা করে আমরাও এখান থেকে সিএনজি তে উঠে কয়েসরা ঝর্ণার দিকে রওনা দিই এরপর কয়েসরা ঝর্ণার সামনে এসে আমরা গাড়ি থেকে নেমে যাই বাকি পথ গুলো হেঁটে যাইতে হবে ঝর্ণার ওই দিকে যাওয়ার আগে এখান থেকে যে কোনো একটা বাতের হোটেলে আমাদের অপ্রয়োজনীয় ব্যাগ গুলো রেখে যাইতে হবে এবং দুপুরের খাবার অর্ডার দিয়ে যাইতে হবে মূলত কথা হচ্ছে এখানে যে হোটেলে বাতের অর্ডার দিবেন ওই হোটেলে কাপড় পরিবর্তন করতে পারবেন এবং

জর্ণায় প্রবেশ করতে হবে জনপ্রতি টিকেটের দাম 20 টাকা করে কয়েসরা জর্ণায় যাওয়ার জন্য 20 থেকে 30 মিনিট হাঁটা লাগে কিন্তু জর্ণায় যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর যাই হোক আমরা 25 মিনিট হাঁটা আটে শেষ করে জর্ণায় এসে পৌঁছাই জর্ণায় এসে দেখি এখানে মানুষ আছে ভরপুর কিন্তু জর্ণার মধ্যে পানি নাই ততসব জর্ণায় আসার আগের দিন রাতে সারা রাত বৃষ্টি পড়ছে কয়েসরা জর্ণাটা হচ্ছে সীতাকুণ্ড মেসরাই এর সবচেয়ে বড় জর্ণা এই জর্ণাটার উপরে সাত থেকে আটটা জর্ণা আছে নিচের জর্ণাটার মধ্যে পানি না থাকলেও উপরের জর্ণাগুলোতে মোটামুটি পানি থাকবে তাই আমরা উপরের জর্ণাগুলোর দিকে উঠে যাই উপরের জর্ণাগুলোর দিকে

পাবেন পার্থক্য শুধু এটাই যাই হোক আমরা নিচের ঝর্ণার মধ্যে পানি না পাইলে উপরের ঝর্ণাগুলোতে মোটামুটি পানি পাই সবাই মিলে ভালো কিছুক্ষণ সময় কাটাইলাম সেভাবে উপরে উঠলাম सेम রশি ধরে আবারো নিচে নেমে যাই নিচে এসে আবারো গুলা পানিগুলোতে গোসল করে নিলাম বৃষ্টি পড়লে সব সময় ঝর্ণার পানিগুলো একটু গুলা হয়ে যায় কিন্তু পানিগুলো খুবই ঠান্ডা গোসল করে মজা পাবেন ঝর্ণার পাশে একটা ছোট দোকান আছে চাইলে এখান থেকে হালকা নাস্তা করে নিতে পারেন আমরা সব গুরাগুড়ি শেষ করে আমাদের হোটেলের দিকে রওনা ঝর্ণা থেকে আবারো 20 থেকে 25 মিনিট হাঁটতে হবে আমরা যে হোটেলে বাতার অর্ডার দিয়েছিলাম ওই হোটেলে আসার জন্য অনেক কোন কাটাহাটি শেষ করে আমরা চলে আসি আমাদের অর্ডার দিয়া বাতের হোটেলে এখানে যে হোটেলে বাতের অর্ডার দিবেন ওই হোটেলে তে গোসল করতে পারবে প্রত্যেকটা হোটেলে গোসল করার জন্য জায়গা পেয়ে যাবে যাই হোক আমরা সবাই কাপড় সুপর পরিবর্তন করে ভাত খাওয়ার জন্য বসে যাই দুপুরের খাবারের মধ্যে ছিল মুরগির মাংস আলো এবং সবজি এইখানের প্রত্যেকটা হোটেলের মধ্যে একশো পঞ্চাশ টাকা অথবা একশো সত্তর টাকার মধ্যে দুপুরের খাবার খেয়ে ফেলতে পারবে খাওয়া দাওয়া শেষ করে সিএনজি স্টেশন এর ওইখানে আসলেই সিএনজি পেয়ে যাবে জন প্রতি বিশ টাকা করে সিএনজি ভাড়া দিয়ে আবার মেইন রোড ওইখানে চলে আসবে মেইন রোডে এসে একটু দাঁড়াইলে চট্টগ্রাম শহরে আসার অ্যাভেলেবেল বাস পেয়ে যাবে যে কোনো একটা বাস উঠে ষাট টাকা অথবা সত্তর টাকা দিয়ে চট্টগ্রাম শহরে চলে আসতে পারবেন চারশো টাকা অথবা পাঁচশো টাকা বাজেট করে বন্ধুরা সবাই মিলে চট্টগ্রাম শহর থেকে কয়স ঝর্ণায় এসে ঘুরে যাইতে পারবেন